তো হ্যালো গাইসরা, দেখেন আমি কাবলাবাড়ির দিকে একটা গরুর ভাড়া লয়ে যাওয়ার টাইমে দেখি একটা চাচাই আমার সেই স্বপ্নের ট্র্যাক্টর দিয়া চাচাই হাল বাইতেছে। আমি বহুত দিন ধরে আনম আনম বলে ভাবতাছি, কিন্তু কিবা একটা অসুবিধার জন্য আনা হারতাছি না। তো চাচার বগলে দেখি ট্র্যাক্টরটা দেখে আমি নূর পেরে আইছি রাস্তায় থেকে গাড়ি রেখে, মেন রাস্তায় গাড়ি রেখে চাচার আলবোয়া দেখতে আইছি। চাচার কইতেছি, চাচা এদিকে আসেন এদিকে আসেন, আপনার সাথে অল্প কথা আছে আর কি। ট্র্যাক্টরটা এত সুন্দর, মানে খেতে প্যাক করার জন্যে মানে আপনার ডবলা ডবলার মতনই থেকে যাবো, ডবলার ভাঙতে লাগবো না, আইলের ডবলা। তো চাচা ট্র্যাক্টর এটা কত নিছে? চাচার লগে আমি কিবা কথা কইতেছি, চাচা তো চাচাই কইতেছে ট্র্যাক্টরটা আমি ঝাড়খান্ড থেকে আনছি। এই ঝাড়খান্ডের ডেলিভারি হোম ডেলিভারি দিছে না আপনার গেছিলেন?
ডেলিভারি দিয়ে গেছে
নাঙ্গল এটা দিছে কে? নাঙ্গল এটা দিছে কে? নাঙ্গল দুইটা আছে না? তাতে কেমনে কি এটাতে প্যাক কেরম হয়? চল বাবার আর কি আর না চলে। এই এক বিঘা কেরম মান তেল যাবো তাতে? পেট্রোল না? পেট্রোল ইঞ্জিনটাই ভালো, পেট্রোল ইঞ্জিনের বট করে বেমার হারা। এটা আপনার কত নিছে? এটা পঁচল্লিশ দিছে না কত? পঁয়ষট্টি নিছে না?
সত্তর একাত্তর করছে
এটা এটা কি সেলফ স্টার হয়? সেলফ স্টার হয়, রশি টানতে থাকে না? ওই যে ওই যে এই আগের মডেলের ট্রাক্টর না গেল। তো চাচার আলবো আমার আমি দেখতাছি প্যাক কেমন হয়েছে নাই কি পারিয়ে দেখতাছি, দেখি একটু ট্র্যাক্টরটা চলে দেখি আর কি। তো আমি চাচার কইতেছি, চাচা ট্র্যাক্টরটা টুইস্টার দিয়ে দিন, অল্প চলাই কেমন লাগে দেখি। তো চাচা নতুন নতুন মানে এত ভালো জানা না আর কি যে সেলফ স্টার, চাচা গাড়িটা স্টাডি করে পারতেছে না, যাই কিবা সার্কিট কিবা একটা অফ আছে, চাচা বুঝতেছে না। তো আমি চাচার কইতেছি, চাচা ট্যাঙ্কি খুলছেন তেল আছে না নাই দেখেন। চাচাই কো তেল ট্যাঙ্কি ভরে আনছি, ফুল করে আনছি। তো আমিও দেখলাম না ঠিকই আছে, তেল ট্যাঙ্কিতে তেল ফুলই আছে। তো কিবা একটা মানে সুইচ অফ হয়ে রয়েছে, চাচাই গম পাইতেছে না। পরে আমি তো কতে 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 খুঁচাতে খুঁচাতে তো সেলফ স্টার্ট হইলো।
কটা বার খাবেন? সাবা খাবেন?
তো
সাবা খাবেন?
অবশেষে চাচার ট্রাক্টর স্টার্ট ধরলো, আলহামদুলিল্লাহ। এখন আমি ট্রাক্টর জাল মারবো।
ঠান্ডা নাযায় নেকি?
তো আমার চাচার ট্রাক্টর দিয়ে আমি আল মারতাছি, মোটামুটি এত ভালো লাগতেছে আর কি, খুব মজা লাগছে আর কি। আল মাইরা মানে নিজেরও শক্তি দিতে লাগে না, খালি হ্যান্ডেলটা ধরে রাখলে মানে জেঙ্কি করে যাবেন হেঙ্গি যাবো, কোনো সুইচ টিপতে লাগবো না, আপনা আপনি করে যাবো। আমি ওটাতে আমি এক কাঠা অত বিশ পঁচিশ নেশা জায়গা আমি হাল মারছি, আট মিনিট না ন মিনিট টাইম লাগছে, এত স্পিডে কাম করা যায়। তো আমি ভিডিওটা অল্প চালু মৌসুম করে দিচ্ছি।
এক লিটারও তাৰমানে হেৰি ডেৰ বিঘামান।
তো আমি এক ডবলা আলমাইরা আর এক ডবলায় ঢুকলাম, আর তো ওই ডবলা ওই ডবলা দুই ডবলা মারছি আর কি। আমার আলমারা দেখে তো রাস্তার আরো হি আরেকজন ভাই আইছে, এই দেখেন এই আরেকজন মানুষ আছে। তো আমার আড়াই ডবলা হালবা হইলো। এখন আমি তো ওই হুকনা জায়গায় গেতেছি আর কি ট্রাক্টরটা সাইড করার জন্য। বিরাট ভালো লাগলো হাল বাই আর কি, মনে দেহর মধ্যে আর কষ্ট লাগলো না। আবার নিজস্ব জায়গা আছে পাঁচ সাত বিঘা সিবি চাপা জায়গার মধ্যে, মানে বড় ট্রাক্টর আনা না, তাদের জন্য বেস্ট আর ফুল একদম বড়িয়া। মানে তার জন্য আমি ট্রাক্টরটা আনার জন্য মানে অর্ডার করছি আর কি, হবো সপ্তাহের ভিতরে দেখি হয় নাকি। তো চাচারে কইতেছি চাচা থাহেন আনে ট্রাক্টর দে, একটু আলমারিয়া দেখলাম কেমন লাগলো, ভালোই লাগলো আর কি।
মানে ভালো এনজয় করলাম। তো খারাপ সারাপ পাই না জানি, আমি একটা ভাড়া নিয়েছিলাম আপনার ট্র্যাক্টর দেখে আমি তো নূর বাইরে ট্র্যাক্টরটা দেখলাম, কিন্তু খুব ভালো লাগে। তো আমি অর্ডার করছি আর কি, সপ্তাহ ভিতরে আয়া পড়বো আর কি। আর দিয়ে হারি আমি এই ট্র্যাক্টর দিয়ে ইনশাল্লাহ আমি মানুষের টাক লাগিয়ে দিব, কি না করুন যাই ট্র্যাক্টর দিয়ে আমি দেখামো মানুষের, মানে মই দিয়েও দেখামু, হাল বাইয়ে দেখাম, মাটি সমান করেও দেখামু ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আমি এই ট্র্যাক্টরটা না হারি। তো থাকেন, অল the best.